নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি বিয়ে বাড়ির বিখ্যাত ডিশ Vegetable Fried Rice বা veg fried rice. বাঙালি বিয়ে বাড়ির মেনুর কল্পনা করা যায় না veg fried rice ছাড়া। চলুন দেখি কি করে বানায় এই খুব সুস্বাদু ডিশটা। এটা বানানোর জন্য আমরা নিলাম আড়াইশো গ্রামের মতন বাসমতি রাইস। এটাকে আমরা দু ঘন্টা যাবৎ জলে ভিজিয়ে রেখেছি। সাথে নিলাম দু চামচের মতন ঘি, এক মুঠ কাজু, এক মুঠ কিশমিশ, ভিনেগার এক চামচ, এক চামচ চিনি, সামান্য একটু গোটা গরম মশলা, গোলমরিচ পাউডার হাফ চামচ, এক মুঠ বিনস, এক মুঠের মতন মটরশুঁটি, একটা ছোট্ট গাজর, আর্ধেক শিমলা মির্চ, তিন থেকে চারটা কাঁচা লঙ্কা, দুটোর মতন তেজপাতা। এগুলো দিয়ে আজকের রেসিপিটা বানাতে চলেছি। সর্বপ্রথম একটা কড়াইতে জল গরম করে নিলাম, সামান্য একটু নুন। জলটা ফুটে উঠলে এই ভিজানো বাসমতি রাইসগুলো এটার মধ্যে দিয়ে ভাতটাকে বানিয়ে নেব। তবে দিলাম সাথে ভিনেগার। ভিনেগারটা দেওয়াতে ভাতটা সাদা হবে। চালটাকে পুরো সেদ্ধ হওয়া অবধি ফুটিয়ে নেব। এই যে চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটা বড় ছাঁকনি দিয়ে ছেঁকে চালটাকে বের করে নিলাম। এই যে আমাদের চাল একদম রেডি। এটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইড করে দিলাম। নিলাম একটা প্যানে দু চামচের মতন ঘি। ঘিটা গরম হয়ে গেলে কাজু কিশমিশটা এটার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এই যে কাজু কিশমিশটা একটু লাল হয়ে গেছে, এটাকে ভেজে বের করে নিলাম। এবার সেই প্যানেই নিলাম এক চামচের মতন সাদা তেল আর এক চামচ ঘি। ঘিটা গলে গেলে দিয়ে দিলাম গাজরগুলো আর বিনসগুলো। গাজর আর বিনসটাকে একটু ভেজে দিয়ে দিলাম কড়াইশুঁটি আর শিমলা মির্চ। দিলাম সামান্য একটু নুন। এবার সবজিগুলোকে একটু ভেজে নেব ততক্ষণ যতক্ষণ সবজিগুলো একটু নরম না হয়ে যায়। এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এটাকে সাইড করে নিলাম। আবার হাফ চামচের মতন ঘি। ঘিটা গরম হলে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা হয়ে গেলে এই সেদ্ধ ভাতগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। দিলাম চিনি, গোলমরিচ পাউডার, কাঁচা লঙ্কা আর ভাজা সবজিগুলো। এবার এটাকে খুব ভালো করে ভাতটার সাথে ভেজে নেব। দিলাম সামান্য একটু নুন, দিয়ে দিলাম ড্রাই ফ্রুটসগুলো। এবার এটাকে ভেজে নিতে হবে প্রায় মিনিট দু থেকে তিনের মতন।
এই যে আমাদের ফ্রাইড রাইস কিন্তু একদম রেডি। পরিবেশন করুন গরমা গরম। দেখতে বা খেতে এটা কিন্তু বিয়েবাড়ির ফ্রাইড রাইস থেকেও বেশি স্বাদ লাগবে। আজকেই বাড়িতে বানিয়ে ট্রাই করুন আমাদের এই রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।